নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো চিকেন আলুর দম। এখানে আমি তার জন্য অল্প চিকেন নিয়ে নিয়েছি আর বেশি করে নতুন আলু গোটা গোটা নিয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে সামান্য হলুদ দিয়ে গোটা আলুগুলোকেই ভালো করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। আর এখানে মশলা নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, এগুলোকে পেস্ট করে নিয়েছি। আর এখানে লবণ, আর দিয়ে দেবো এখানে হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে আমি মশলাটাকে রেডি করে নিলাম। আর এখানে বেশি করে আমি টমেটো পেস্ট করে নিয়েছি। এখানে তিনটে গোটা বড় বড় টমেটো পেস্ট করে নিয়েছি। একটু টক টক হলে তবে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে ওই তেলের উপরেই আমি দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। এবার এখানে চিকেনগুলোকে দিয়ে আমি চিকেনগুলো ভালো করে ভেজে নেব। চিকেনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো সব মশলাগুলোকে। মশলাটা দিয়ে এবার ভালো করে সব একসাথে বেশ কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দেব পেস্ট করে রাখা টমেটো। টমেটোর পেস্টটা দিয়ে আবারও আমি একটু কষিয়ে নেব। 2-4 মিনিট কষানোর পর এবার আমি দিয়ে দেবো এখানে আলুগুলোকে। আলুগুলো দিয়ে আবারও আমি 2-4 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো এখানে আমি গরম জল। গরম জলটা দিয়ে একটু ফুটে এলে ঢেকে দেবো এখানে 10 মিনিটের মতো। ব্যাস, 10 মিনিট পর ঢাকাটা আমি তুলে নেব। এবার দিয়ে দেবো এখানে 1 চামচ গরম মশলার গুঁড়ো।
গরম মশলার গুঁড়োটা দিয়ে এবার 2 মিনিট একটু ফুটিয়ে নেব। ব্যাস, 2 মিনিট ফুটানো হয়ে যাওয়ার পর এবার নামিয়ে নেব। রেডি আজকের চিকেন আলুর দম। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। টাটা।